ঘরোয়া এই রেমেডি দিয়ে নিমেষের মধ্যে দীর্ঘদিনের হাঁটু, কোমর, গোড়ালির জয়েন্টে জয়েন্টে ব্যথা, বাতের ব্যথা দূর করুন। একবার এই রেমেডি বানিয়ে ব্যবহার করুন আর আপনারা নিজেরাই হাতে নাতে ফল পাবেন। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। এখনের যা সময় এসেছে, এখন আর বয়স লাগছে না কারুর। বিভিন্ন রকমের সবার শরীরে ব্যথা, বাচ্চা কিংবা বড়, কোমরে ব্যথা, হাতে ব্যথা, পায়ে ব্যথা। আজকে আমি ব্যথা নিরাময়ের জন্য খুবই সহজ পদ্ধতিতে ঘরে থাকা উপকরণ দিয়ে একটা তেল তৈরি করে আপনাদের দেখাবো। তেলটা খুবই উপকারী। তবে চলুন ভিডিওটা শুরু করি। বন্ধুরা, যত পুরনোই ব্যথা হোক না কেন এই তেলে কিন্তু খুবই সহজে এটি সেরে যাবে। আর ঘরে থাকা সামান্য উপকরণ আমি এখানে নিয়ে নিয়েছি, আর তার সাথে আমরা আশেপাশের থেকে এই জিনিসগুলো সংগ্রহ করে খুবই সহজে নিতে পারবো। আমাদের যে উপকরণগুলো লাগছে সেটা হচ্ছে আকন্দ পাতা, রসুন, ধুতরোর ফল, আর এখানে আমি নিয়ে নিয়েছি কালো জিরে। আমি প্রথমে রসুনের থেকে তিন চার কোয়া ছাড়িয়ে নিয়েছি। রসুনের থেকে কোয়াগুলোকে ছাড়িয়ে নেওয়ার পরে খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি রসুনের। আর এখানে দেখুন আকন্দ পাতা নিয়ে নিয়েছি। আকন্দ পাতাকে আমি চাকুর সাহায্যে ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। আপনারা আজকে যদি আমার চ্যানেলে প্রথম ভিডিও দেখতে এসে থাকেন আর আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের যদি ভালো লাগে আর হেল্পফুল লাগে, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে অল নোটিফিকেশান অন করে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করি না কেন আপনারা নোটিফিকেশানটা কিন্তু সাথে সাথে পেয়ে যাবেন। দেখুন, আমি প্রথমে আকন্দ পাতাটাকে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি নিয়ে নিচ্ছি ধুতরোর ফল। ধুতরোর ফলটাকে ছোট ছোট করে টুকরো করে আমি চাকুর সাহায্যে কেটে নেব। ধুতরোর ফলগুলোর থেকে আমি প্রথমে ভেতরের বীজগুলোকে বার করে নিচ্ছি। আপনারা দেখতেই পারছেন। বীজগুলোকে বার করে নেওয়ার পরে ধুতরোর ফলটাকে আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। ধুতরোর ফলটাকে আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এখন একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। আর আমি যে রসুনগুলোর থেকে খোসাটা ছাড়িয়ে নিয়েছি সেই রসুনের কোয়াগুলোকে এখন থেতলে নেব। খুব বেশি থেতো করার কিন্তু প্রয়োজন নেই, অল্প সামান্য পরিমাণে থেতো করে নিলেই হবে। প্রত্যেকটা রসুনের কোয়াকে আমি থেতো করে নিয়েছি। এখন থেতো করে নেওয়া রসুনের কোয়াগুলোকেও সেই একই পাত্রের মধ্যে আমি নিয়ে নেব।
এখন আমি নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণে কালো জিরে। কালো জিরেটাকে ভালোভাবে বেলান দিয়ে প্রথমে আমি গুঁড়ো করে নেব। যতটা সম্ভব বেলান দিয়ে আমি ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। দেখুন দেখুন বন্ধুরা, খুব বেশি গুঁড়ো আমি এখানে করিনি, আমি সামান্য পরিমাণে একটু থেতো করে নিয়েছি। এখন কালো জিরের গুঁড়োটাকেও ঠিক একই পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি। ব্যথা নিরাময়ে তেল তৈরির জন্য সমস্ত উপকরণ কিন্তু রেডি হয়ে গেছে। এইখানে আছে টুকরো করে রাখা ধুতরোর ফল, নিয়ে নিয়েছি আকন্দ পাতা, তার সাথে রসুন কুচি আর নিয়ে নিয়েছি কালো জিরে। এখন গ্যাসের ওপরে কড়াই চাপিয়ে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা ভালোভাবে আমাদের গরম হতে দিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি এখানে প্রথমে দিয়ে দিচ্ছি ধুতরোর ফল। ধুতরোর ফলটা দিয়ে ভালোভাবে তেলের মধ্যে বেশ কিছুটা সময় একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। বেশ কিছু সময় নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে এখন আমি কুচি করে কেটে রাখা আকন্দ পাতাটাকে দিয়ে দিচ্ছি। আকন্দ পাতাটাকেও তেলের মধ্যে দিয়ে একটুখানি নেড়ে নিতে হবে। আকন্দ পাতাটাকে বেশ কিছুক্ষণ আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি তেলের মধ্যে। এখন আমি দিয়ে দিচ্ছি থেতো করে রাখা রসুন। রসুনটাকে দিয়ে ভালোভাবে তেলের সাথে আমি নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। বেশ কিছুটা সময় ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমাদের তেলের সাথে মিশিয়ে নিতে হবে। আকন্দ পাতাটাকে দেওয়ার পরে বেশ কিছুটা সময় আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি কালো জিরের গুঁড়ো। কালো জিরের গুঁড়োটা দিয়েও বেশ কিছুটা সময় একটু নেড়ে চেড়ে নেব। বেশ কিছুটা সময় নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। আমি এখানে এক চামচ পরিমাণে হলুদ দিয়ে দিয়েছি। আপনারা যদি তেলের পরিমাণটা বেশি বানান তাহলে আপনারা হলুদের পরিমাণটাও একটু বেশি ব্যবহার করবেন। হলুদ গুঁড়োটা দেওয়ার পরে তেলের সাথে একবার ভালোভাবে আমি মিশিয়ে দেব আর বেশ কিছুটা সময় আমাদের ঠিক এইরকমভাবেই জাল করে নিতে হবে। বন্ধুরা, এই তেলটা আপনারা একবার যদি ব্যথায় ব্যবহার করেন আপনারা নিমেষের মধ্যে বুঝতে পারবেন যে কতটা ভালো কাজ করে। আপনারা ব্যবহার না করলে কখনোই বুঝতে পারবেন না। দেখুন, তেলটাকে আমি তৈরি করে নিয়েছি। এখন এই তেলটাকে একটা ছোট পাত্রের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। আপনাদের আমি একটা কথা বলে রাখি, আপনারা যখন এই তেলটি ব্যবহার করবেন আপনারা কিন্তু উষ্ণ গরম অবস্থায় ব্যবহার করবেন, তাহলে আপনারা ব্যথায় সবথেকে ভালো ফল পাবেন। আপনাদের হাতে, পায়ে, জয়েন্টে যেইখানে ব্যথা সেইখানে অল্প সামান্য পরিমাণে নিয়ে ভালোভাবে হাতের সাহায্যে মালিশ করে নিতে হবে। ভালোভাবে আপনারা যতটা মালিশ করবেন ততই কিন্তু ভালো ফল পাবেন।
হাতে, পায়ে, গিটে যে কোনো জায়গার ব্যথা, এমনকি বাতের ব্যথা, হাঁটুর ব্যথা, সমস্ত রকমের ব্যথা কিন্তু এই তেলের দ্বারাই দূর হয়ে যাবে নিমেষের মধ্যে। আপনারা ব্যবহার করলে একেবারে হাতে নাতে ফল পাবেন। দেখুন বন্ধুরা, আমি ভালোভাবে হাতে প্রথমে মালিশ করে নিয়েছি। আর এখন আমার পায়ের গোড়ালিতে আমি মালিশ করে নেব। ভালোভাবে হাতের সাহায্যে সুন্দরভাবে মালিশ করে নেবেন। বন্ধুরা, আপনাদের আমি একটা কথা বলে রাখি, এই তেলটি আপনারা যখন ব্যবহার করবেন আপনারা অবশ্যই উষ্ণ গরম করে তারপর ব্যবহার করবেন। ডাইরেক্ট কোনো রকমভাবে আগুনে দিয়ে কিন্তু তেলটি গরম করতে যাবেন না। জলটা ভালোভাবে থকথকিয়ে ফুটে উঠবে একটা পাত্রে, তার উপরে বসিয়ে রেখে তেলটাকে উষ্ণ গরম করবেন, তারপরে ব্যবহার করবেন। আর এই তেলটি আপনারা যদি রাত্রে ঘুমানোর আগে মেখে তারপরে ভালোভাবে মালিশ করে তারপরে রাত্রে ঘুমাতে যান, তাহলে সবথেকে ভালো ফল পাবেন। আমার আজকের এই ব্যথার তেলের হোম রেমেডিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি যদি হেল্পফুল লাগে তাহলে অবশ্যই নতুন বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন আর নতুন বন্ধুদেরও দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।